নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে তুলসী মঞ্জরী দিয়ে করুন এই কাজ, এতে অর্থ ও সৌভাগ্যতে পরিপূর্ণ হবে জীবন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী মঞ্জরী দিয়ে কি করতে হবে। তার আগে বলে বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যদি শ্রাবণ মাসে আপনার বাড়িতে তুলসী গাছের কুঁড়ি ধরে, তাহলে এর অর্থ হলো শীঘ্রই আপনার বাড়িতে খুব শুভ সংবাদ আসতে চলেছে। শ্রীহরি বিষ্ণুর পূজায় তুলসী পাতা নিবেদন করার নিয়ম আছে, তবে ভুল করেও ভগবান শিবকে তুলসী পাতা নিবেদন করা উচিত নয়। অনেকেই আছেন এই ভুলটা করে থাকেন। ফুল বেলপাতার সাথে কিন্তু তুলসী পাতাও নিবেদন করে থাকেন শিবলিঙ্গে। কিন্তু বন্ধুরা, এটা করা একেবারেই উচিত নয়। এতে কিন্তু দেবাদিদেব মহাদেব রুষ্ট হতে পারেন। তাই আপনারা এই ভুল কাজ একেবারেই করবেন না। যেমন খুবই অল্পতে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট, ঠিক তেমনই খুব অল্পতেই রুষ্ট হন। তাই আপনারা তুলসী পাতা একেবারেই শিবলিঙ্গে দেবেন না। যদিও শ্রাবণ মাস হলো ভগবান শিবের আরাধনার মাস, কিন্তু যদি তুলসী গাছে কুঁড়ি এসে পড়ে, তাহলে বুঝতে হবে আপনার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। তুলসী গাছের কুঁড়ি দেখার ইঙ্গিত দেয় যে ভগবান লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ আপনার বাড়িতে রয়েছে এবং শীঘ্রই সম্পদের পথ খুলে যাবে। এবার জেনে নেওয়া যাক, যদি তুলসী গাছের কুঁড়ি দেখা যায় তাহলে সেই কুঁড়ি দিয়ে কি বিশেষ ব্যবস্থা নেওয়া যেতে পারে যাতে ঘরের বাস্তু সংশোধন করা হয় বা অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয়। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে চলে আর্থিক সমস্যা, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা মুক্তি পাবেন এই তুলসী গাছে কুঁড়ি আসলে। কারণ তুলসী গাছে কুঁড়ি সেই বাড়িতে আসে যে বাড়িতে ভগবান নারায়ণ, মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাই অবশ্যই আপনারা এই কথাটি মনে রাখবেন।
তুলসীর কুঁড়ি ব্যবহারের প্রতিকার আসুন বন্ধুরা এবার জেনে নিই। যদি জীবনের সমস্যা শেষ না হয়, যদি সারাক্ষণ সমস্যা লেগেই থাকে জীবনে, যেটা থেকে কিছুতেই দূর হতে পারছেন না, তাহলে শ্রাবণ মাসে তুলসী গাছের কুঁড়ি দিয়ে, অর্থাৎ যেটাকে মঞ্জুরি বলা হয়, সেই কুঁড়ি দিয়ে ঘরের বাস্তু দোষ দূর করতে পারেন। এর জন্য একটি পাত্রে জল নিতে হবে। আপনাদের কাছে যে ধরনের পাত্র রয়েছে তাও একবার চেষ্টা করবেন সেটা যেন পিতলের হয় বা সেটা যেন তামার হয়। এই কাজের জন্য স্টিল বা লোহা না নেওয়াই উচিত, এটা কিন্তু শুভ হয় না। তাই চেষ্টা করবেন পিতল বা তামার নেওয়ার। এছাড়াও মাটিরও নিতে পারেন। পাত্রটি যেন একেবারেই পরিষ্কার এবং যেন শুদ্ধ হয়, তেমন দেখেই তারপর নেবেন। এরপর সেই পাত্রে একেবারেই পরিপূর্ণ করে জল নিয়ে নেবেন। যখনই পাত্রে জল নেওয়া হয়ে যাবে, তারপর সেই পাত্রে একটি তুলসীর কুঁড়ি অবশ্যই রাখবেন। বন্ধুরা মনে রাখবেন, তুলসীর কুঁড়ি যখন তুলবেন সেটা যেন রবিবার, একাদশী, দ্বাদশী একেবারেই না হয়, কোনো সংক্রান্তির দিনও যেন না হয়। তার কারণ হলো এই দিনগুলিতে তুলসী পাতা তোলা উচিত নয়, ঠিক তেমনই তুলসী মঞ্জুরি তোলাও উচিত নয়। তাই অন্যান্য যে কোনো দিনে আপনারা তুলতে পারেন। এই তুলসী মঞ্জুরি যখনই তুলবেন অবশ্যই আপনারা হরে কৃষ্ণ বলতে বলতেই তুলবেন, না হলে কিন্তু অবশ্যই নানান সমস্যা আসতে পারে। অনেক সময় দেখা যায় তুলসী মঞ্জুরি তুলতে গিয়ে নানান রকম সমস্যায় পড়তে হয়, যেমন তুলসী গাছ ভেঙে যায়, যেমন তুলসী পাতা বা তুলসী গাছে আঘাত হয়। তাই হরে কৃষ্ণ মন্ত্র বলবেন, তারপর তুলসী মঞ্জুরিটা তুলবেন। এতে যদি কোনো রকম তুলসী গাছে ক্ষতি হয় তাহলে আপনাদের কোনো কিছুই হবে না। সেই কারণে তেমনভাবেই তুলতে হবে। বন্ধুরা, পাত্রের মধ্যে যখনই তুলসীর কুঁড়ি রাখা হয়ে যাবে, এখন পুরো বাড়িতে জল ছিটিয়ে দিতে হবে। অর্থাৎ যে পাত্রে তুলসী মঞ্জুরি রেখেছেন, যে এক ঘটি জল বা এক পাত্র জল রয়েছে, সেই জল নিয়ে পুরো বাড়িতে আপনারা ভালো করে ছিটিয়ে দেবেন। এতে কিন্তু বাস্তু সংশোধন হবে এবং জীবনের সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। তাই অবশ্যই এই কাজ করবেন।
এবং আপনাদের বাড়িতে আরও যে ঘরগুলো হয়তো অনেক দিন ধরে বন্ধ রয়েছে বা অন্ধকার রয়েছে, সেই জায়গাগুলিতেও কিন্তু অবশ্যই এই তুলসী মঞ্জুরি ঝেঁটানো জল অবশ্যই দেবেন। কারণ অন্ধকার জায়গা বা বন্ধ জায়গাতে অশুভ শক্তি বিরাজ করে বা অলক্ষ্মী বিরাজ করে। তাই আপনারা অবশ্যই করে কিন্তু এই কাজটি করবেন। বন্ধুরা, এতে কিন্তু আপনাদের বাস্তুদোষের মতো এত বড় সমস্যা একেবারে দূর হয়ে যাবে। এবার জেনে নেব আর্থিক সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন। আসুন এবার জেনে নিই। যদি আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, যদি মনে করেন আপনার জীবনে সারাক্ষণ বা সব সময় আর্থিক সমস্যা লেগেই রয়েছে, যেটা থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, তাহলে তুলসী মঞ্জুরির প্রতিকার ব্যবহার করুন। শ্রাবণ মাসে তুলসী মঞ্জুরি দিয়ে রোদে শুকান। তুলসী মঞ্জুরি নেবেন, এরপর রোদে ভালো করে শুকিয়ে নেবেন। এবার সেগুলি একটি সবুজ কাপড়ে বেঁধে সিন্দুকের মধ্যে অবশ্যই রাখুন। যে সবুজ কাপড় নেবেন সেটা যেন পরিষ্কার এবং যেন শুদ্ধ হয়, তেমন দেখেই আপনারা সবুজ কাপড় নেবেন। শ্রাবণ মাসে সবুজ কাপড় বা সবুজ রঙের গুরুত্ব অনেক বেশি, এটা কিন্তু সবাই কম বেশি জানেন। সেই কারণে আপনাদের কিন্তু অবশ্যই সবুজ কাপড় নিতে হবে। এরপর যে শুকনো তুলসী মঞ্জুরি আপনারা শুকিয়েছেন সেটা সবুজ কাপড়ে রেখে ভালো করে বেঁধে পটলি করে নিয়ে আপনারা সেটিকে নিয়ে আপনাদের বাড়ির আলমারির লকার বা যে স্থানে আপনারা দরকারি জিনিসপত্র রাখেন, টাকা পয়সা রাখেন, সেটা বাক্স হতে পারে, আলমারির লকার হতে পারে বা অন্যান্য জায়গায়, সেই জায়গাতে পুঁটলিটিকে রেখে দেবেন। রাখার সময় আপনাদের একটি কথা বলতে হবে, তা হলো ওম নমঃ শিবায় কথাটি তিনবার বলতে হবে বা হর হর মহাদেব এই কথাটি তিনবার বলতে হবে। যেটা সম্ভব সেই কথাটি তিনবার বলে আপনারা অবশ্যই সেটি রেখে আবার পুনরায় আলমারির লকার বন্ধ করে দেবেন। বন্ধুরা, এই প্রতিকার করলে সিন্ধুক বা আলমারির লকার যে স্থানে টাকা পয়সা রাখেন কখনো খালি থাকবে না, সর্বদাই পরিপূর্ণ এবং ভর্তি থাকবে। এই প্রতিকারটি করার জন্য কিন্তু অবশ্যই মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথেই করবেন। এই শ্রাবণ মাসে তুলসী মঞ্জুরির প্রতিকার বা তুলসী মঞ্জুরির কাজ কিন্তু অনেকটাই বেশি। এবার জেনে নেব মানি ব্যাগের জন্য তুলসীর মঞ্জুরির প্রতিকার।
বন্ধুরা, আপনারা এই শ্রাবণ মাসের 7 দিন মা লক্ষ্মীর পায়ের কাছে তুলসী মঞ্জুরি রাখবেন। মানে হলো বন্ধুরা, একটি তুলসী মঞ্জুরি নেবেন এবং 7 দিন আপনাদের বাড়ির মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। তারপর সেটিকে তুলে নেবেন, অর্থাৎ 7 দিন পরে তুলে নিয়ে আপনাদের মানিব্যাগ বা পার্সে রাখুন। তাহলে পার্সটি কখনো খালি থাকবে না, সর্বদাই টাকায় পরিপূর্ণ থাকবে এবং সকল সমস্যা থেকে খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই অবশ্যই তুলসী মঞ্জুরি দিয়ে শ্রাবণ মাসে যে প্রতিকারগুলি বলেছি, যেটা সম্ভব সেটা অবশ্যই করবেন। যদি প্রত্যেকটা সম্ভব হয় প্রত্যেকটা অবশ্যই করতে পারেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।